মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। আপনার একটি টাকাও খরচ হবে না। তো এর জন্য ছোট একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। যে আজকে টাইটেল এবং হেডলাইন যেটা আপনারা দেখেছেন যে মালয়েশিয়া কলিং ভিসায় যাওয়ার সুবর্ণ সুযোগ, এই মুহূর্তে কিন্তু সুবর্ণ সুযোগ নেই, because এখনো পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার ভিসাটা চালু হয়নি, অ্যাভেলেবেল হয়নি। অনেকে এটা বলতেছে যে চালু হয়েছে, অনেক কোম্পানি বা অনেক এজেন্সিগুলো বা অনেক নামি দামি প্রতিষ্ঠানগুলো, বা নামি দামি বলবো না, এটা বলাটা আমার ভুল হবে, কিছু। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এজেন্সি তারা মেডিকেল করাচ্ছে এবং মেডিকেলটা এখনও পর্যন্ত কিন্তু চালু হয়নি এবং মালয়েশিয়ার ভিসা কলিং ভিসাটা কিন্তু এখনও পর্যন্ত স্টিল now চালু হয়নি। অনেকে আমাদেরকে মন্তব্য করে থাকেন এবং অনেকের কাছ থেকে প্রতারণার মাধ্যমে অনেক টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। অনেক এজেন্সি মেডিকেল করাচ্ছে, অনেক এজেন্সির পাসপোর্ট জমা নিচ্ছে, টাকা নিচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো যে দেখেন, স্টিল now এখনও পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা হচ্ছে না, বাট এটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা রয়েছে এবং অনেকটাই সম্ভাবনা রয়েছে। যদি হয় ইনশাল্লাহ আমরা ওয়ান বাই ওয়ান আপডেট দিব। এবং আরেকটা বিষয়, আপনার বর্তমানে বাংলাদেশে যে রেমিটেন্সগুলো আসে সেটা অধিকাংশ কিন্তু সৌদি এবং মালয়েশিয়া থেকে এসে থাকে। আপনারা জানবেন যে এর আগে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু টপে ছিল যে আসলে রেমিটেন্সের দিক থেকে, যেহেতু আমাদের বাংলাদেশ, আমিও স্টিল now Bangladeshi এবং বাংলাদেশে আছি, সেজন্য আমিও চাই যে আসলে আমাদের দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মূলত প্রবাসীরা। সুতরাং বিদেশ থেকে আরও রেমিটেন্স আসুক, বিদেশ থেকে আরও টাকা আসুক, যাতে করে আমাদের দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং আমাদের দেশের উন্নয়ন হয়। আসলে একটা দেশে যখন সবাই উন্নত হবে তখনই আসলে ভালো হবে, এটা আমার জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে, প্রতিটা মানুষের জন্য। সেজন্য আমি চাই যে মালয়েশিয়ার শ্রম বাজারটা অ্যাভেলেবেল হোক বা ওপেন হয়ে যাক, কারণ চালু হইলেই আমাদের জন্য ভালো হবে। আমাদের দিক থেকে যেই ফ্যাসিলিটিটা আমরা পাবো সেটা হচ্ছে আমরা কয়েক মানে অনেক লোক পাঠিয়েছি গতবারও, এবারও ইনশাল্লাহ পাঠাবো ওয়ান বাই ওয়ান। তবে সঠিক যেটা আমাদের এখান থেকে যেতে হবে বা আমার মাধ্যমে যেতে হবে এরকমটা নয়, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনি চাইলে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমার যেটা দায়িত্ব, আমার যেটা কর্তব্য যে আসলে আপনাদের গুড ইনফরমেশন, সঠিক ইনফরমেশন এগুলো অবশ্যই আপনাদেরকে দিতে হবে, কারণ ইনফরমেশনের মাধ্যমেই আসলে আপনি বেনিফিটেড হবেন। অনেকে জানতে চান যে ভাইয়া আমি আপনার কথাগুলো শুনে কি বেনিফিটেড হব, সেটা হচ্ছে যে দেখুন আমাদের কথা শুনে আপনি সঠিক তথ্যটা পাবেন। অনেকে আপনি টাকা দিচ্ছেন মালয়েশিয়ার জন্য, অনেকে পাসপোর্ট জমা দিচ্ছে। এই ভিডিওটা আমি মূলত বানাতাম না, বাট আমাকে কয়েকজন বলেছে, কয়েকজন কলও দিয়েছে যে মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গিয়েছে স্যার, আপনারা কাজ করতেছে না। বাট কেন করতেছেন না, আপনাদের এখানে নাই মালয়েশিয়া। আমি বললাম যে কোনটা চালু হয়েছে তাহলে আমাকে একটু দেখান। তো অনেকে বলে যে দেখা, কেউ প্রুফ দিতে পারে না। এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে এই নলেজগুলো নিয়ে কাজ করার জন্য, যেহেতু আমরা দেশের বাইরে নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত কিন্তু নলেজ রাখি বা নিউজ রাখি যে কোনটা আসলে কোন কান্ট্রিটা অ্যাভেলেবেল হচ্ছে, কোনটা ভিসা হচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আপনাকে সঠিক ইনফরমেশনটা দিয়ে আমি মূলত আপনাদেরকে হেল্প করতে চাই। জানি না আপনারা কে কতটুকু বেনিফিটেড হয়ে থাকেন, আশা করি আমার ভিডিওর মাধ্যমে অনেকেই বেনিফিটেড হয়েছেন অলরেডি, এবং কে কে হয়েছেন অবশ্যই আমাদেরকে একটি ছোট একটি কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে বা আপনার কমেন্টের মাধ্যমে অনেকে জানতে পারবে যে আসলে না আমাদের কাছ থেকে অনেকে হেল্প পেয়েছে, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আসলে মালয়েশিয়াতে স্যালারিটা কিন্তু অ্যাভেলেবেল, আসলে স্যালারিটা সতেরোশো রিঙ্গিত, তো এটা কিন্তু অনেক টাকা, এবং মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন সুবর্ণ সুযোগ এবং সুবিধা দিয়ে থাকে সাধারণত, এবং বাংলাদেশিদের জন্য অনেক সুযোগ থাকে বা অনেক বাংলাদেশিরা ভাইয়েরা আছেন, তাদেরকে আমি স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই যে আসলে, এবং আমি নিজেও পার্সোনালি চাই যে মালয়েশিয়ার বাজারটা খুলে যাক। সেক্ষেত্রে আমার খিলাফ অলরেডি আমি বলে দিয়েছি যে আমার আমি অনেক মানুষ পাঠাতে পারবো, এটা আমার বেনিফিটেড। আসলে দেখুন আমরা কোনো প্রতারণা বা কোনো ভুলভাল বুঝিয়ে যে আমরা আপনার কাছ থেকে টাকা নিয়ে নিব এরকমটি নয়, because আমাদের কিন্তু অন্যান্য দেশে বহুত কাজ এবং আমাদের প্রচুর পরিমাণ মানুষ ভালোবাসে, এটা কিন্তু আপনারা জানেন। সুতরাং আমরা অবশ্যই ওইটা মেনে যাচাই বাছাই করেই দেন আমাদের কাজ করতে হয়। আমরা যাত্রার কাজ নিতে পারি না এবং যেই সেই জায়গা থেকে আমরা কাজ করতে পারি না এবং যেই সেই জায়গা থেকে ভিসাও কিনতে পারি না। অনেকে বলেন যে ভাই আপনাদের রেট বেশি থাকে কম থাকে, আসলে এটা এই কারণেই, বুঝতে পারছেন, যে আপনি ভালো টাকা দিবেন আসলে আপনি ভালোভাবে যেতে পারবেন, বাট আপনি ওই যে এক লাখ টাকায় মালয়েশিয়া নেওয়ার সুযোগ, দশ হাজার টাকায়, তো এই ধরনের আসলে কেউ লটারি এই ধরনের আসলে কোনো কিছু হবে না, বুঝতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। এবং আমাদের দেশ ভালো থাকলে আসলে আমাদের দেশের উন্নতি হোক, এটা আমি চাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আসলে মালয়েশিয়ার বাজারটা এখনও খুলে নেই, যদি মালয়েশিয়ার ভিসাটা অ্যাভেলেবেল হয় অবশ্যই আমরা কাজ করবো ইনশাল্লাহ এতটুকু, এবং আমরা আপনাকে সব সময় ইনফরমেশন দিয়ে যাব যে আসলে আপনি কিভাবে কখন মালয়েশিয়ার কলিং ভিসা হচ্ছে। তবে আপনি এতটুকু বলা যায় যে আসলে এই মাসের শেষের দিকে অ্যাভেলেবেল হবে এবং মেডিকেল অনেকে করতেছে এবং করবেন, এবং আমাদের কাছ থেকেও ইনফরমেশনগুলো আপনি পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এবং মালয়েশিয়ার কাজ আমরা করব, অবশ্যই করব, কেন করব না, এবং চালু হোক। সুতরাং আপনারা একটু ওয়েট করেন, হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, নিত্য নতুন আপডেটগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো thank you so much, hello, thank you everyone. আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three.
অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। এবং রবি টু বৃহস্পতিবার পর্যন্ত আমরা ইনশাল্লাহ অফিসে আসি। এই সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনি চলে আসেন। যদি ফোন কল আমরা নাও ধরতে পারি কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।